আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার সামনে যিনি বসা আছেন উনি আমাদের ফার্মেসির সেলসম্যান। উনি ফার্মেসিতে অনেক দিন ধরেই কাজ করেন। আগে ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজে কাজ করতেন, ওখানে আমিও কাজ করতাম। বর্তমানে উনি প্লাটিনাম হাসপাতালে কাজ করেন। আমরা ওনার কানের বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। ওনার ঠান্ডা লাগার পর ওনার কানের মধ্যে একবার ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার পর দীর্ঘদিন উনি ওষুধ খায়, ভালো হয় না, ভালো হয় না, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কিন্তু কোনো রেসপন্স হচ্ছে না। তারপর আমরা ওনার এই বিষয়টাকে গুরুত্বের সাথে দেখলাম যে ওনার অ্যান্টিবায়োটিক খাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, কি করা যায় বিষয়টা। তারপর আমাদের কাছে আসলে আমরা ওনার এই কানটাকে আমরা প্রপারলি আমাদের মাইক্রোস্কোপের মাধ্যমে ড্রেসিং করি এবং কানের যে বজ্র বা ময়লাগুলা রয়েছে সেগুলো আমরা বের করি এবং এখন সে একদম পুরোপুরি পরিষ্কার এবং ক্লিন আছে। আমরা আলামিন সাহেবের কাছে জানতে চাইবো আপনার প্রথম সমস্যাটা কিভাবে হইল?
প্রথম স্যার বাড়িতে গেছি, ঠান্ডা লাগছিল অনেক। ওই ঠান্ডা লাগার কারণে আমার আবার বাড়ি থেকে ঢাকা আসছি। ঢাকা আসার কারণে এই ময়লা আসা শুরু হয়।
আচ্ছা, পরে ওষুধ খাইছেন প্রথমবার কবে খাইছেন ওষুধ, কয়দিন আগে?
প্রথমবার স্যার 22 তারিখ ডাক্তার দেখাইছি কমিউনিটি হাসপাতালে, ওই আউটডোরে জি স্যার, ডিসেম্বরের 22 তারিখ আউটডোরে ডাক্তার দেখাইছি।
গত মাসের 22 তারিখ। তারপর?
ওনারা স্যার ওই ওষুধ দিল অ্যান্টিবায়োটিক, সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, পাশাপাশি অ্যান্টিহিস্টামিন, মন্টিলুকাস্ট, ফেক্সোফেনাডিন, অ্যান্টাজল ড্রপ, বিওফ্লক্স সব দিলেও কিন্তু কোনো পরিবর্তন হয় নাই।
কিন্তু এই পরিবর্তন হইল না। আচ্ছা, তারপর
তারপর স্যার আপনার কাছে আসলাম,
আমি দিলাম ওষুধ, আপনার কিছুদিন ওষুধ খাইলেন, তখনও আবার শুকাইল না।
খাইলাম। জি স্যার, না শুকাইল না,
তারপর আমরা এখন আপনাকে এই কান ড্রেসিং করার মাধ্যমে আমরা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে দিলাম, এখন ভালো আছে।
এখন ভালো আছে।
দর্শক, এখন ওনার কান পুরোপুরি সুস্থ আছে। অনেকেই জানতে চান যে কানের ইনফেকশন হলে অপারেশন ছাড়া কান সুস্থ করা সম্ভব কিনা। হ্যাঁ, অপারেশন ছাড়াই কানকে একদম পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আমরা এই বিষয়টা আপনি এখনই দেখতে পেলেন বা আপনারা ওনার সাথে কথা বললাম, আপনি দেখলেন। সবার জন্য শুভকামনা। এবং যাদের লম্বা সময় ধরে কান দিয়ে পুঁজ বা ময়লা আসে তাদের কানের চিকিৎসার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আছি প্লাটিনাম হাসপাতাল, পান্থপথ, পানি ভবনের বিপরীত।